দশ ম্যাচ আর দুই কোচ বদল করে অবশেষে জয়ের মুখ দেখল নটিংহ্যাম ফরেস্ট। ছেলেবেলার ক্লাবে শন ডাইচের আরও এক অধ্যায়ের শুরু। হোম টার্ফে কাটছে না রোমার দুর্দশা, পুরো টিমের ওপর চটেছেন পাওলো দিবালা। গো অ্যাহেড ইগলসের মাঠে উনাই এমেরির ব্যাড ইভিনিং। ওয়াটকিন্স না থাকলে কে নেবেন পেনাল্টি, সানচো, রজার্স নাকি জন ম্যাকগিন? ইউরোপা লিগের তিন উল্লেখযোগ্য ঘটনা। মৌসুমের শুরুর ম্যাচটা জেতার পর নটিংহ্যাম ফরেস্টকে সইতে হয়েছে অনেক কিছু। তবে অগাস্ট পেরিয়ে অক্টোবরে এসে এবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন গিবস হোয়াইটরা। ভিএআর এর দুই পেনাল্টিতে ঘরের মাঠে পোর্তোকে দুই শূন্য গোলে হারানোর আনন্দটা গ্যালারির সমর্থকদের চেয়ে বরং ডাগআউটে দাঁড়ানো শন ডাইচেরই বেশি, কারণ এই ফরেস্টেই তো ফুটবলিং ক্যারিয়ার শুরু হয়েছিল তার।
Style feature, next level, Walton, side by side fridge.
Match শেষে প্রাণ খুলে বললেন, এই মুহূর্তের জন্য দীর্ঘ অপেক্ষা ছিল। উনিশশো সাতাশির পর আবারও এই জার্সিটা পরার ইচ্ছেও ছিল। কোচ হিসেবে এখানে ফিরে আসা, এই ডাগআউটে দাঁড়ানো, এগুলোর অভিজ্ঞতা দারুণ। জীবনে আরও একবার শিখলাম মাঝে মাঝে চিন্তার মাত্রাটা কমিয়ে মুহূর্তগুলো উপভোগ করা খুবই জরুরি। জীবনে অনেক চড়াই উতরাই দেখেছি, অবিশ্বাস্য মুহূর্তগুলো আসে আর চলে যায়। তবে এবার চিন্তা করেছি এই মুহূর্তটা নিয়ে স্মৃতির পাতায় যত্নে রাখা উচিত। ইউরোপা লিগের রাউন্ড থ্রিতে স্তাদিও অলিম্পিকোতে আরও একবার হেরেছে এএস রোমা। এবারের আঘাতটা করেছে চেক ক্লাব ভিক্টোরিয়া প্লজেন। সেরিয়াতে ইন্টার মিলান সহ সবশেষ তিন প্রতিপক্ষের কাছে পরাস্ত গ্যাসপারিনির দল। স্পটকিক থেকে রোমার একমাত্র স্কোরার পাওলো দিবালা। ম্যাচ শেষে বেজায় চটেছেন সতীর্থদের ওপর। অপোনেন্টকে খাটো করে দেখার কারণকে দায়ী করছেন আর্জেন্টাইন। দিবালার ভাষ্য, গোল দেয়াটা আমাদের জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। খুব একটা সুযোগও আমরা তৈরি করিনি যেমনটা স্বাভাবিকভাবে আমরা করে থাকি। মাঠে আমাদের ভাবভঙ্গি ভালো ছিল না। এই ধরনের ম্যাচে যদি প্রতিপক্ষকে খাটো করে দেখা হয় তাহলে কপালে হারই জুটবে। আমরা সবাই সর্বস্ব না দিয়ে খেললে আমরা কখনোই ম্যাচ জিতব না। এদিকে ডাচ আন্ডারডগস গো অ্যাহেড ইগলসের মাঠে উনাই এমেরির হতাশা। শুরুতে এগিয়ে যাওয়া ম্যাচে দুই গোল হজমের পর পাঁচ সাবস্টিটিউশন। ওয়াটকিন্স না থাকাতে উনআশি মিনিটে পেনাল্টিটা নিতে হয় বুয়েন্দিয়াকে। সেটা মিস করাতেই যত দুর্ভোগ অ্যাস্টন ভিলার। নেদারল্যান্ডসের ডেভেন্টার শহরের পুচকে ক্লাবের কাছে পাঁচ ম্যাচের উইনিং স্ট্রিক ভাঙল এমি মার্তিনেজদের। ম্যাচ শেষে এমেরি বলছেন, আজকের দায়িত্বটা ছিল এমিলিয়ানো বুয়েন্দিয়ার। এমনিতে পেনাল্টি থেকে তার গোল সংখ্যা ভালো, কিন্তু আজ মিস করেছে। এই ম্যাচে পেনাল্টি পেলে সেই নেবার কথা ছিল। এছাড়া সানচো, ম্যাকগিন, রজার্সও ভালো পেনাল্টি নিতে পারে। অথচ বুয়েন্দিয়ার ক্যারিয়ারে এটা ছিল তার নেয়া দ্বিতীয় পেনাল্টি, আর গেল বারো মাসে অ্যাস্টন ভিলার ষষ্ঠ penalty miss. Tasif Hasan, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.